নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, তিথি এবং দিনের স্মৃতিচারণ। সাথে থাকবে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। তাহলে দেরি না করে শুরু করি দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে 30শে শ্রাবণ 1432 এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 31শে শ্রাবণ 1432। আজ শুক্রবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 16 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 7 মিনিটে। আজকে তিথি চলছে জন্মাষ্টমী, অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মতিথি। ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগারে আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। আজকের দিন বলবো না ঠিক, গতকাল রাত্রে 1টা 17-তে জন্মাষ্টমী লেগেছে এবং জন্মাষ্টমী নিশি পালন গতকাল রাত্রে হয়ে গেছে। তাই আমাদের যে পুজো আচ্ছা বেশিরভাগই গতকাল হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আমরা বলেছি, হে নারায়ণ মধুসূদন জনার্দন বিপদভঞ্জন করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তাই আবারও বলি, নারায়ণ রক্ষা করো। ওম পাপহং পাপ কর্মাহং পাপ আত্মা পাপ সম্ভবতা হিমম পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। এই হচ্ছে নারায়ণকে ডেকে পাপ তার চরণে সমর্পিত করা। তিনি বলেছেন, আমি যুগে যুগে হব, অধর্মকে নাশ করব, ধর্মকে স্থাপন করব। তার এই কথা আমরা চিরস্মরণীয়। তার প্রতিটা বাক্য তিনি ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে গাছের পাতা অবধি আমার ইচ্ছা ছাড়া নড়ে না। তাহলে আমরা মানব, আমরা নর, আমরা কি করে ক্ষমতাবান হব? যারা ক্ষমতায় বসে ভাবছে আমিই সর্বেশ্বর, তারা ভুল করছে। ঘড়ির কাঁটা জানেন তো, 12টার সময় দুটো কাঁটা এক জায়গায় হয়, তারপর কিন্তু আবার কাঁটাগুলো নিচের দিকে নামতে থাকে। তাই সময় যে ভাবছে আমি খুব উঁচুতে বসে আছি, ছাড়ে না, তাকেও নিচে নামিয়ে ছেড়ে দেয়।
এবারে আসছি আজকের তিথি বলে দিলাম। শুভকর্ম তো আছেই, ভগবানের পুজো আর্চা করুন, দীক্ষা নিন। আর একটা কথা, সেটা হলো দিনের স্মৃতিচারণে বলবো, আবারও বলবো, কংসের কারাগারে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। ধ্যায় সদা সবিত্রমণ্ডল মধ্যবর্তী নারায়ণ ষড়শিজাসন সন্নিবিষ্ট কেরুবান কনক কুণ্ডলবান কিরীটি হরি হিরণ্ময় বপুধীত শঙ্খ চক্র গদাপদ্ম। ওম নমো নারায়ণ ভগবতে বাসুদেবায় নমো নমঃ। আজকে গঙ্গায় জোয়ার আসবে বিকেল 4টে 8 মিনিটে এবং আগামীকাল ভোর 4টে 13 মিনিটে। আর ভাটা সকাল 8টা 58 মিনিটে এবং রাত্রি 9টা 3 মিনিটে। তাহলে 12টি রাশি সংক্ষিপ্ত সামগ্রিক প্রতিদিনকার রাশিফল পরিবেশন করার আগে একটু জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে সামান্য আলোচনা করা যাক, কারণ জ্যোতিষ শিক্ষার আসর তো সম্পূর্ণ আলাদা অনুষ্ঠান, কিন্তু আমরা এখানে জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে যেহেতু আমি জ্যোতিষ শিক্ষার আসরটাকে অর্গানাইজ করি, আমি পরিবেশন করি, তাই জন্য আমি প্রতিদিন এই জ্যোতিষ শিক্ষার আসরে নতুন নতুন টিপস দিতে থাকি। এর আগে আপনাদের টিপস দিয়েছিলাম যে বা জাতক কোন মাসে জন্মেছে, যদি বাংলা মাস না বলতে পারে কিভাবে হবেন, নিশ্চয়ই আপনাদের মনে আছে, এবং বাংলা মাসে কত তারিখে জন্মেছেন তারও হিসেব বলে দিয়েছিলাম। যদি না মনে থাকে তাই আবারও একবার স্মরণ করিয়ে দিলাম। যে রাশিতে অবস্থান করছে, ধরুন জাতক জন্মগ্রহণ করলেন, সেই জাতকের বাংলা মাস বলতে পারছেন না, আপনি দেখলেন ক্যালকুলেশন করে যখন চার্ট বার করছেন তখন দেখছেন রবি কর্কট রাশিতে, অর্থাৎ জাতকের শ্রাবণ মাসে জন্ম। যদি দেখেন রবি 10 ডিগ্রি 11 মিনিট কি 10 ডিগ্রি 20 মিনিট কি 10 ডিগ্রি 35 মিনিট, তার মানে 11ই শ্রাবণ, অর্থাৎ 10 ডিগ্রি ক্রস করে গেলেই তার পরের দিন ধরবেন। কারণ রবি প্রত্যেকটা রাশিতে 30 ডিগ্রি দিন করে থাকে, অর্থাৎ এক এক দিন এক এক ডিগ্রি। তাহলে শ্রাবণ মাসের 10 দিন 10 ডিগ্রি সামথিং হলে 11 তারিখ হবে।
এবারে আসি 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফলে। প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতকদের আজকে সঙ্গীত প্রেমী যারা বা সঙ্গীতের সাথে যুক্ত আছেন যারা, তাদের আজকে ভালো দিন এবং শরীর স্বাস্থ্য ভালো যাবে। আর বৃষ রাশি জাতকদের বলবো, যারা এখনও প্রেমে পড়েননি বা প্রেম প্রণয়ের থেকে দূরে আছেন, তারা কিন্তু এবারে প্রেম প্রণয়ে পড়তে পারেন, তবে পেটের রোগ থেকে সাবধান। মিথুন রাশি জাতকদের আজকে কোনো কারণে কারোর প্রতি একটু নেগেটিভ মার্ক হবে। আজকে মিথুন রাশি জাতকদের পায়ে যন্ত্রণায় কষ্ট হতে পারেন। রাশি জাতকদেরকে বলবো যে কোনো কারণে কোনো ভুল কাজ করে ফেলার ফলে আজকে সেই কাজটা নিয়ে যখন নিজের মনে নিজে অ্যানালাইসিস করবেন, আমরা যাকে বলি রিকনসিলেশন করা, তাতে নিজেই অনুতাপ এবং আত্মগ্লানিতে ভুগবেন। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। সিংহ রাশি জাতকদের বলবো, আজকে কোনো কাজ বা ব্যবসা শুরু করায় বাধাপ্রাপ্ত হতে পারে। শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো হবে বলে মনে হয় না। আর কন্যা রাশি জাতকদের বলবো যে আজকে কিন্তু একটু সাবধানে থাকাই ভালো, কারণ খুব যে একটা দিনটা আপনার পক্ষে যাবে তা নয়। শরীরের দিকে নজর দিন। তুলা রাশি জাতকদের আজকে নেচার অফ জব চেঞ্জ হতে পারে, অর্থাৎ কাজের প্রকৃতি চেঞ্জ হতে পারে। আপনি যে ধরনের কাজ করছেন তার প্রকৃতিগত দিক পরিবর্তন হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর বৃশ্চিক রাশি জাতকদের বলবো, প্রেম প্রণয়ের ব্যাপারে একটু সতর্ক হন, বদনাম হওয়ার সম্ভাবনা আছে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। ধনুরাশি জাতকদের বলবো, আজকে শরীরের দিকে নজর দিন। হাই টেনশন যাদের আছে তাদের খুব মানে যারা ব্লাড প্রেশার উচ্চ রক্তচাপে ভুগছেন বা স্নায়ু রোগে ভুগছেন তাদের কিন্তু আজকে মানে ঘুম শরীর খুব কম হবে। শরীরে ঘুম মানে যাকে বলে অনিদ্রাজনিত রোগে ভুগবেন এবং মাথার যন্ত্রণা কষ্ট পেতে পারেন।
আর মকর রাশির জাতকদের বলবো, আজকে ব্যবসায়ী যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের আজকে ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। সাথে সাথে পায়ের চেটোতে যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির প্রাথমিক এবং সংক্ষিপ্ত রাশিফল প্রতিদিনকার। তাই এই অনুষ্ঠান কেমন লাগছে জানাবেন। শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যা কৃপায়, দেবী দেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।